নমস্কার বন্ধুরা, আমি রূপা, vlogs with rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো সবাইকে স্বাগত জানিয়ে আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় ভালো আছি। তো আজকের রেসিপি হচ্ছে একটা ডিম দিয়ে একটা বেগুন দিয়ে দুর্দান্ত অপূর্ব সুন্দর একটা রেসিপি বেগুনের বানিয়েছি। তো এই রেসিপিটা সম্পূর্ণটাই আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। তো আমি এখানে দেখো একটা বড় সাইজের বেগুন নিয়েছি আর একটা ডিম নিয়েছি। আর এই একটা বেগুন আর ডিম দিয়ে আজ বানিয়ে নেব দারুণ স্বাদের একটা বেগুনের রেসিপি। এই রেসিপিটা কিন্তু খুবই ভালো, এগুলো সকাল বিকেলে নাস্তা হিসেবেও ভালো লাগবে, এছাড়াও টিফিনের জন্য রেডি করে নিতে পারবে। তাছাড়াও এক প্লেটেই একদম প্লেট কমপ্লিট হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। তো এখানে আমি দেখো বেগুনগুলোকে বেশ সুন্দর করে গোল গোল করে কেটে নিয়েছি। দিয়ে বেগুনগুলোকে আমি নুন দিয়ে একটা জলে বাটির মধ্যে ভালো করে ধুয়ে ডুবিয়ে রেখেছি। তো তাহলে কি হবে, বেগুনগুলো কালোও হয়ে যাবে না, এছাড়াও বেগুনগুলোর ভেতরে নুনটাও খুব ভালোভাবে ঢুকে যাবে। দিয়ে আমি এটা 15 মিনিট মতো ডুবিয়ে রেখেছিলাম ওই নুন জলে। দিয়ে এবার এগুলোকে তুলে নিচ্ছি একটা প্লেটে। দিয়ে এবার আমি একটা নিয়ে নেব মিক্সিং বোল। এর মধ্যে এবার দিয়ে দেবো আমি এক এক করে সব গুঁড়ো মশলাগুলো। এখানে নিয়েছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ আছে জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ, আর দিয়েছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচ চালের গুঁড়ো। দিয়ে সব শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। তো বেশ ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। তো মোটামুটি আমার মেশানো হয়ে গেছে। আমি এবার এটা একটু সাইডে রেখে দেব। এবারে নিয়েছি একটা মিক্সিং বোল, এর মধ্যে এবার দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে। দিয়ে ডিমটাকেও আমি একটা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তো ডিমটাও দেখো আমি ফেটিয়ে নিয়েছি। এবার আমি ডিমটাকেও একটু সাইড করে রেখে দেব। এবারে নিয়ে নেব আমি গুঁড়ো মশলার সব উপকরণ পাত্রটা নিয়ে আমি এবারে ওর মধ্যে এক এক করে বেগুনগুলো দিয়ে দেব। তো দেখো বেগুনের আমার স্লাইসটা কাটা খুব পাতলাও না, খুব মোটাও না, ঠিক এইভাবে আমি বেগুনের স্লাইসগুলোকে কেটে নিয়েছি। দিয়ে আমি ওই গুঁড়ো মশলাগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেগুনগুলোর গায়ে বেশ সুন্দর করে এইভাবে মাখিয়ে নিতে হবে। তো যদি মনে হয় মিশ্রণটায় গুঁড়ো মশলাগুলো বেগুনের গায়ে লাগাতে একটু অসুবিধে হয়, তাহলে আমি এখানে এই ডিমের ব্যাটারটা 2 চামচ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে তাহলে খুব ভালোভাবে কি হয়, এবারে মিশ্রণটা প্রত্যেকটা বেগুনের গায়ে বেশ সুন্দর করে মাখানো হয়ে যাবে।
হাতের সাহায্যে দেখো এইভাবে বেশ সুন্দর করে মাখিয়ে নিতে হবে, তাহলে বেগুনগুলোর মধ্যে খুব সুন্দর করে মাখানো হয়ে যাবে। তো দেখো মাখিয়ে নিয়ে আমি এবারে রেডি করে নিয়েছি, আমার এগুলো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি দেখো বেগুনের মিশ্রণটাও নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম ফেটানো ডিম। এবারে আমি চলে যাব আবারও গ্যাসেতে। এবারে দেখো আমি চলে এসেছি গ্যাসেতে। গ্যাসেতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে দিয়ে দিয়েছি 3 থেকে 4 টেবিল চামচ সাদা তেল। তো আমি এখানে সাদা তেল ইউজ করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। তো তেলটা আমি এখানে গরম করতে দিয়ে দিয়েছি। এবারে আমি দেখো বেগুনের মশলা মাখানো বেগুনগুলোকে আমি ডিমের মিশ্রণটার মধ্যে এক এক করে এর ডুবিয়ে নেব। দুটো পাশই বেশ খুব ভালোভাবে আমি এই ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে নেব। এইভাবে দুটো পাশই খুব সুন্দর করে আমি ডুবিয়ে নিয়ে এবার আমি তেলের মধ্যে ফ্রাই করে নেব। মিশ্রণটা ডুবিয়ে ফ্রাই করে নেব। তো এই রকম একইভাবে আমি আবারও দেখো আরেকটা বেগুনকে নিয়েছি, সেটাকেও ঠিক ওই ডিমের ব্যাটারটার মধ্যে ডুবিয়ে আবারও আমি এইভাবে আবারও একটা ওই তেলের মধ্যে ফ্রাই করতে দিয়ে দিলাম। তো দিয়ে আমি দেখো একটা পাশ উল্টে দিচ্ছি যাতে না বেগুনগুলো কড়ার মধ্যে লেগে যায়। তো এই রকমভাবে আমি প্রত্যেকটাই ওই ডিমের ব্যাটারের মধ্যে ডুবিয়ে বেগুনগুলোকে ফ্রাই করে নেব। উল্টে পাল্টে দুটো সাইডে বেশ সুন্দর করে ভেজে নেব। তো বেগুনগুলো দেখো আমার সমস্ত বেগুনগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবারে দুটো সাইড উল্টে পাল্টে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা কমেন্ট করে একটা লাইক দিয়ে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমিও পৌঁছে যাব তোমাদের পরিবারে। তোমাদের পরিবারে পৌঁছে গিয়ে তোমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাব, হয়ে গিয়ে তোমাদের পাশে থাকব। তো এইভাবে সবাই সবার পাশে থাকলে একদিন ঠিক গন্তব্যস্থলে সবাই কিন্তু ঠিক পৌঁছে যাব। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বেগুনগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি সব তুলে নেব এক এক করে। তো বেশ সুন্দর করে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। তো তোমাদের যদি সেরকম মনে হয় তো বেগুনগুলো ভাজার সময় কিন্তু একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভেজে নেবে, তাহলে বেগুনগুলো ভেতর থেকেও কিন্তু খুব সফট হয়ে নরম হয়েও ভাজা হয়ে যাবে। আমি অবশ্য এখানে একটু ঢেকে দিয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে কোনো কারণে।
তো আমি ভেজে নিয়েছি। দেখো ডিম বেগুনের ফ্রাইটা বেশ মশলা মাখানো আমার কমপ্লিট হয়ে গেছে। দেখতেও কিন্তু ভারী সুন্দর লাগছে। তো এই রকম নিত্য নতুন রেসিপি যদি পেতে চাও তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে রেসিপি দেওয়া মাত্রই সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো এরকম আবারও আসবো নতুন রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই।